আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে দলিল পেশ করব সেটা হলো, আমাদের সমাজে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে তিন, পাঁচ, সাত, নয় কিংবা চোদ্দ দিন কিংবা চল্লিশ দিনে যে সমস্ত অনুষ্ঠানগুলো করা হয়, এ ব্যাপারে শরিয়াত কতটা সম্মতি দিয়েছে আপনাদের সম্মুখে তার দলিল পেশ করছে। আপনারা একটু শেষ পর্যন্ত শুনবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। এই কেতাবটার নাম হলো তাফসিরে মারিফুল কোরআন। যত ওলামায়ে কেরাম ওয়াজ নসিহত করে থাকেন প্রত্যেকের বাড়িতে কম বেশি এই কেতাবটা আছে এবং এই কেতাবের অন্যান্য পৃষ্ঠা থেকে ওনারা হাওয়ালা দিয়ে ওয়াজ করে থাকেন যে তাফসিরে মারিফুল কোরআনে এই বলেছে, তাফসিরে মারিফুল কোরআনে অমুক বলেছে, সেই বলেছে, এই বলেছে। তো এই কেতাবের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় যে তথ্যটা দিয়েছে আমি আপনাদের ডাইরেক্ট পড়ে শোনাচ্ছি। পারিশ্রমিকের বিনিময়ে মৃতদের ইসালে সবের উদ্দেশ্যে কোরআন খতম করানো বা অন্য কোনো দোয়া কালাম ওজিফা পড়ানো হারাম। টাকা পয়সার বিনিময়ে এবং খাদ্য খাওয়ার বিনিময়ে মানুষদেরকে ডেকে কুলখানি, কলমাখানি, কোরআনখানি করানো হয়, এটা সম্পূর্ণ হারাম, নাজায়েজ। কারণ এর ওপর কোনো ধর্মীয় মৌলিক প্রয়োজন নির্ভর নয়। এখন যেহেতু পারিশ্রমিকের বিনিময়ে কোরআন পড়া হারাম, সুতরাং যে পড়বে এবং যে পড়াবে তারা উভয় গুনাহগার হবে। দেখুন, কোরআন পড়লে সওয়াব হয়, কিন্তু আমরা ভাড়াটিয়ায় টাকার বিনিময়ে মানুষের বাড়িতে গিয়ে পড়ি আর মানুষ আমাদেরকে টাকার বিনিময়ে পড়ায়। একসময় আমরা পড়তাম, কিন্তু যখন আমরা এগুলো জেনেছি এগুলো শিরিক এবং বিদাত এবং হারাম, এগুলোকে পরিত্যাগ করেছে এবং জাতির মানুষ এখনো পর্যন্ত সচেতনশীল হচ্ছে না। সেই কারণে তাদেরকে জানানোর উদ্দেশ্য এই ভিডিও করছি যে আপনারা সতর্ক হন এবং এই আমল না করে সাদগা জারিয়া করুন। সাদগা জারিয়া কি কি সেগুলো আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তার মধ্যেও একটু শুনুন। যে ব্যক্তি পড়বে কোরআন এবং যারা পড়াবে তারা উভয় গুনাহগার হয়। আজকের বর্তমান সমাজে আমাদের কি হয়, শবে বরাতে, শবে কদরে এবং চল্লিশের দিনে কিংবা মৃত্যু বার্ষিকীকে কেন্দ্র করে, বাৎসরিক ইসালে সবকে কেন্দ্র করে হুজুরদেরকে ডেকে নিয়ে এসে সেখানে কোরআন পড়ানো হয়। এটা সম্পূর্ণ হারাম। যারা পড়ছেন তাদেরকে গুনাহ হচ্ছে, আর যারা পড়াচ্ছে তাদেরও গুনাহ হচ্ছে এবং মৃত ব্যক্তি কবরে আযাব হচ্ছে। পরিশ্রমের বিনিময়ে কোরআন পড়া হারাম, সুতরাং যে পড়াবে এবং যারা পড়াবে তারা উভয় গুনাহগার হবে। বস্তুত যে পড়েছে সেই যখন কোনো সওয়াব পাচ্ছে না তখন মৃত আত্মার প্রতি সে কি পৌঁছাবে? কেননা এই রীতিনীতি সাহাবী, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুস্তাদিন, ইমামদের যুগেও ছিল না। তাহলে এটা কোথায় পাবেন? এটা তাফসিরে মারিফুল কোরআন পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা। এই কেতাবের পাঁচশো সাতান্ন নম্বর পৃষ্ঠা বলছে, একরাও কোরআন ওয়ালা তাকুলু বিন্নাস, কোরআন পাঠ করো কিন্তু কোরআনকে জীবিকা নির্বাহের মাধ্যমে পরিণত করো না। অপর হাদিসে কোরআন দ্বারা উপার্জিত বস্তুতে জাহান্নামের অংশ বলা হয়েছে। তো তার দলিলটা আপনারা দেখতে পাবেন উখুদের ইসমাইল মুফতি ইফতার ক্লাসে পড়ানো হয় সাতটা সাবজেক্ট, তার মধ্যে এটা একটা কিতাব, পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা পাবেন। মান কারা কোরআনা ইয়াকলু বিন্নাস, যে ব্যক্তি কোরআন পড়ে এবং তার বিনিময়ে মানুষের কাছ থেকে কিছু খেয়ে থাকে, যা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে যখন আল্লাহর দরবারে আসবেন, ওয়াজহু আজমুন, তার মুখে শুধু হাড্ডি থাকবে, লাই সারাইয়ালা আমুন, তার মুখে কোনো গোস্ত থাকবে না। আপনাদের সম্মুখে পৃষ্ঠা দ্বারা ধরছি এবং পড়াটাও আপনারা দেখে নেবেন।
দেখুন সত্য মিথ্যা আছে কিনা। তো এ বিষয়ে একটা এই মিশকাত শরীফ মাজারে হক তিন নম্বর খণ্ডে একশো চার এবং পাঁচ নম্বর পৃষ্ঠায় দু হাজার নিরানব্বই নম্বর একটা হাদিস আছে, মান কারা কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, ইয়াকুলু বিন নাস, এবং মানুষের নিকট থেকে কিছু খায়, যা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ দরবারের সম্মুখে হাজির হবে, ওয়াজে ওয়াজমন, তার মুখে শুধু হাড্ডি থাকবে, লাই সারা ইলামুন, তার মুখে কোনো গোস্ত থাকবে না। তো এই গেল দেহবন্দি কিতাব, কোনো আহলে হাদিসের কিতাব নয়। ইহা ছাড়া আমি রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ লেখা কিতাব ফতোয়া আমিনিয়া অষ্টম খণ্ডে একত্রে আছে, দ্বিতীয় খণ্ডে ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় চারশো তিরিশ নম্বর কোশ্চেন, সেখানে কি বলছেন দেখুন, মানুষ মরিলে তিন পাঁচ সাত নয় দিনে কোরআন শরীফ ও মিলাদ শরীফ পাঠ করা হয় ও কিছু খাদ্য সামগ্রীর আয়োজন করা হয়। ওই খাদ্য সামগ্রী তরিকতপন্থী ব্যক্তির পক্ষে ভক্ষণ করাতে কোনো দোষ আছে কিনা প্রশ্ন করেছেন। জবাব দিয়েছে, মৃতের সবরেশনের জন্য যে খাদ্য সামগ্রী প্রস্তুত করা হয় উহাতে হৃদয় কঠিন হয়। তাহলে এটা আমাদের ফুরফুরা সিলসিলা কিতাব। এটা একটা আছে আপকি মাসালা রোন কে হাল আটটা খণ্ডে তিন নম্বর খণ্ডে চারশো বাইশ নম্বর পৃষ্ঠায় এখানে বলেছেন যে ইসালে সওয়াব के लिए इसाले सवाब के लिए दिया गया खाना नहीं खाना चाहिए। बाज़ उलमा ने लिखा है कि जो शख्स ऐसे खाना का मुंतज़र रहता है उसका दिल सियाह हो जाता है। তাহলে ফুরফুরা এবং দেওবন্দির কেতাবের ফতোয়া সব একই আছে। আচ্ছা, এটা আমাদের হানাফি মাযহাবের সবচেয়ে বিখ্যাত বড় ফতোয়ার কেতাব হলো ফতোয়া শামী তিন নম্বর খণ্ডে একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা। এখানে লিখেছেন ফি কারাতে জিয়াফতে মিন আহলিল মাইয়িত, মাইয়িতের তরফ থেকে যে জিয়াফত করানো হয় সেটা মাকরুহ। ওয়াকরাউ ইত্তিখাযু জিয়াফত মিন তামিন আহলিল মাইয়িত লিআন্নাহু সুরিয়া ফি সুরুর লা ফি সুরুর ওয়া হিয়া বিদাতে মুস্তাকবাতুন। যে খাদ্য সামগ্রীটা দেওয়া হয় এটা বিদাতে মুস্তাকবাতুন, নিকৃষ্ট বিদাত, জঘন্যতম বিদাত। তো আমরা সেগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করছি। ফতোয়া শামী রদ্দুল মুহতার তিন নম্বর খণ্ডে একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় এই ফতোয়াটা দেওয়া আছে। আচ্ছা, এখানে দেখুন এটা ফতোয়া কাশিমিয়া সাব্বির আহমেদ সাহেব কাশিমি রহমত, তিনি লিখেছেন হযরত মাওলানা মুফতি সাব্বির আহমদ কাশিমি তিন নম্বর খণ্ডে এখানে লিখেছেন যে तीजा दसैया और चालीसों करना कुरान और हदीस और फिका सरकार दो आलम सल्लल्लाहु अलैहि वसल्लम सहाबा किराम और आइम्मा मुस्तादिन से साबित नहीं है, इसीलिए ये बिदात सही और मकरूह ताहरीमी है जिसका तर्क करना तर्क कर देना लाजिम है। এখানে ফতোয়া শামীর হাওয়ালা তুলে দিয়েছে, যেটা আমি একটু আগে পড়লাম। ওয়াকরা ইত্তিখাযু জিয়াফত মিন তামিন আহলিল মাইয়িত লিআন্না সুরিয়া ফি সুরুর সুরুর লা ফি সুরুর ওয়া হিয়া বিদাতে মুস্তাকবাতুন। এই কিতাবে আরো লিখেছেন যে मैयत के लिए ईसाले सवाब करना अफजल और बेहतर है और मैयत से अजाब के तकफ़ीफ़ है सबब है, लेकिन इसके लिए वक्त और दिन मुतय्यन करना दुरुस्त नहीं है। निज तीजा दसई वगैरह আহলে হিন্দু কে রসম है। হিন্দু দাদা ভাইরা তাদের বিশ্বাস বা আকিদা, তাদের আত্মীয় স্বজন মারা গেলে চল্লিশা করলে তাহলে তাদের কি হয়, তাদের আত্মীয় স্বজন স্বর্গে যায়। সেই হিসাবে হিন্দুরা করে চল্লিশা, তার থেকে এসেছে শ্রাদ্ধ করে। তানারা যে শ্রাদ্ধ নাম দিয়েছে, আমাদের সমাজে সেটা চল্লিশা নাম দিয়েছে। তো তানাদের আকিদা বিশ্বাস অনুযায়ী তানা তারা তানাদের ধর্ম পালন করছে। কিন্তু এখানে ডাইরেক্ট বলা হয়েছে तीजा दसई वगैरह अहले हिंदू के रस्म है, उसका तर्क करना मुसलमानों पर लाजिम है। ওই ফতোয়া শামীর হাওলা তুলে দিয়েছে। আরও এখানে দেখুন, तीजा दसई विषय और चालीस हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम असहाब अकरम से साबित नहीं है और ये सब बाद के अहले बिदात ने ईजाद किया है, फुका ने उनको मकरूह और बिदात लिखा है। তাহলে ভাই কিতাব তো আহলে হাদিসদের নয়, কিতাবটা হলো দেওবন্দি কিতাব, হানাফি মাসলাকের কিতাব। আঠাশটা খণ্ড আছে, তিন নম্বর খণ্ডে এক দুই তিন নম্বর খণ্ড সমস্ত বিদাত সম্পর্কে আলোচনা করা আছে। তো এগুলো একটু আমরা যাচাই বাছাই করব, জানাশোনা করব এবং মৃত ব্যক্তিদের জন্য শরিয়াতে কি নির্দেশ দিয়েছে। দেখুন, এটা ফতোয়া আমিনিয়া, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, রুহুল আমিন সাহেব রহমত লেখা কিতাব। এর একষট্টি নম্বর পৃষ্ঠা লেখা আছে যে মৃত ব্যক্তিদের জন্য সোয়া পৌঁছানোর পদ্ধতি কি। এখানে বলেছে দরিদ্র কাঙালদিগকে দান খয়রাত করিবে, মাদ্রাসা মক্তব তালেবুল ইলম দিগকে কিতাব কাপড় টাকা পয়সা দান খয়রাত করিবে, মাদ্রাসা মক্তবে গৃহ নির্মাণের জন্য জমি কাঠ আসবাবপত্র দান করিবে, মসজিদ মক্তব বা কোনো পল্লীতে কুয়েল টিউবওয়েল প্রস্তুত করে দিবে, পোল যেখানে পোল ভেঙে গেছে সেটা সারাই করে দিন, সেতু সেটাও সারাই করে দিন, পথ খারাপ হয়ে গেছে সেটা রাস্তাঘাট সারাই করে দিন, খানকা পান্থশালা মসজিদ প্রস্তুত করে দেবেন, এতিমখানা কাপড় কেতাব টাকা পয়সা বা মুষ্টি চাউল দান করবে। এই সমস্ত দান আপনাদের করতে বলেছে, অথচ আপনারা কি করছেন, খানা করছেন। আর খানাতে বেশিরভাগ বেনামাজ এবং ধনী লোক খেতে আসে। তো এটা সাদগা। এখানে শরীয়তের দলিল এসেছে, কোরআনে আল্লাহ পাক জানিয়েছে ইন্নামা সাদাকা ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন। এটা সাদগা দান খয়রাত করবে কাদেরকে? ফকির মিসকিনদেরকে। কিন্তু আমরা খাচ্ছি কারা? ধনী লোক। আমাদের জন্য উচিত হবে এই সমস্ত খাদ্য পরিহার করা। সুতরাং এগুলো কেবলমাত্র গরিব মিসকিন এতিম অসহায় এদের জন্য এগুলো এসেছে, কিন্তু আমরা সেগুলো খাচ্ছি ধনী ব্যক্তিরা। সেই হিসাবে আমাদের জন্য উচিত হবে এই রকম নাপাক গ্যালিস খাদ্য। আমরা যদি একটা কোনো ধনী ব্যক্তিকে সাদগার মাল ধরিয়ে দিই কিংবা মোরগ ধরিয়ে দিই, তখন কি সে নেবেন? সে বলবেন আমি ধনী লোক, আমাকে তুমি সাদগা কেন দিচ্ছ, আমি তো ধনী লোক, এটা খাওয়ার যোগ্য নয় যোগ্য নয়। তখন কি করি আমরা? সেটাকে গরিব ফকির মিসকিনে দিই। তো আমরা সাদগার মোরগকে নিয়ে গরিব মিসকিন ফকিরকে দিই, অথচ আমরা সাদগা খাদ খাদ্যটা ধনী ব্যক্তিরা খেয়ে যাচ্ছি। তো এটা আমরা একটু চিন্তা ভাবনা করি না। এখানে এসেছে ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, সূরা তওবা আয়াত নম্বর ছয়।
তো ফকির মিসকিনকে সাদগা খাবার হুকুম এসেছে, সেটা আমরা ধনী ব্যক্তিরা খাচ্ছি। অ্যাকচুয়ালি মৃত ব্যক্তিদের জন্য যে খাদ্যটা তৈরি করা হয় বা প্রস্তুত করা হয় এটা ফকির মিসকিনদের খাওয়া, গরিব এতিম অসহায় বিধবাদের খাওয়া। সেটা আমরাও এক সময় খেয়েছিলাম, প্রচুর খেয়েছি, কিন্তু জানাশোনা করার পরে এই সমস্ত কেতাবপত্র যাচাই বাছাই করার পরে এগুলো আমরা পরিত্যাগ করে দিয়েছি। এবং ইহা ছাড়া ফতোয়া রহিমিয়াতে পেয়ে যাবেন, ফতোয়া দারুল উলুম দেওবন্দে পেয়ে যাবেন, আচ্ছা ফতোয়া স্বামী দেখিয়ে দিলাম, বাহরুর রায়কে পেয়ে যাবেন। সমস্ত যত ফতোয়ার কেতাব আছে সমস্ত ফতোয়ার কেতাবে দেখবেন। তাছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার তিন কন্যা মারা গেছেন, জয়নাব, রোকাইয়া, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন, তারা ইন্তেকাল করেছেন, কিন্তু তাদেরকে এইভাবে খানা করা হয়নি। আলী রাদিয়াল্লাহু তাআলা জীবিত আছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন, তার খানা হয়নি। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা জীবিত আছেন, তিনি তৎকালীন সবার সেরা ধনী লোক ছিলেন, তার দু দুটো বিবি রাসূলুল্লাহর কন্যা মারা গেছেন, খানা হয়নি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জীবিত ছিলেন, তার বিবি সাহেবরা মারা গেছেন, খানা হয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত ছিলেন, তার তিন সন্তান জীবিত ছিলেন, খানা হয়নি। এই খানার পদ্ধতি সাহাবায়ে কেরামদের জামানা ছিল না, তাবিদের জামানা ছিল না, তাবে তাবিনদের জামানা ছিল না, আইমাই মুস্তাহিদিনদের জামানা ছিল না, ইমাম আবু হানিফা থেকে ও সাব্যস্ত নেই। অথচ এগুলো আমাদের সকলের উচিত হবে পরিত্যাগ করে দেওয়া এবং এর বিনিময়ে সাদগা জারিয়া করা, রাস্তাঘাট, পুল নির্মাণ, খানা, খানকা, পান্থশালা, টিউবওয়েল এগুলো নির্মাণ করবেন। তাহলে মৃত ব্যক্তি কবরে শুয়ে শুয়ে সারা জীবনের জন্য সওয়াব পাবেন এবং তার জন্য সবচেয়ে উচিত হবে নিজ সন্তানাদিরা কি করবেন, সলাত আদায় করবেন এবং তাদের জন্য দোয়া করবেন। এই ব্যাপারে বনি ইসরাইলের আয়াত আছে চব্বিশ নম্বর আয়াত, রব্বি রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সূরা নূহ আঠাশ নম্বর আয়াত এসেছে, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, হে আল্লাহ তুমি আমাকে এবং আমার পিতামাতাকে ক্ষমা করে দাও। আর এই ব্যাপারে মিশকাতুল মাসাবির একটা হাদিস এসেছে, সে হাদিসটার মধ্যে কি বলেছে আপনারা একটু লক্ষ্য করে দেখুন। দুশো পাঁচ এবং ছ নম্বর পৃষ্ঠায় হাদিসটা অতি সুন্দর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা লা ইয়ারফাউ দারাজা লিল আবদি লিস-সালিহ ফিল জান্নাহ ফায়াকুলু ইয়া রাব্বি আন্নি লি হাযি ফায়াকুলু ইস্তাগফিরু বিইস্তাগফিরু ওয়ালাদা লাকা। হাদিসটা দুশো পাঁচ এবং ছয় নম্বর পৃষ্ঠা আছে। হাদিসের নাম্বার হলো তেইশশো চুয়ান্ন। আপনাদের বাড়িতে যদি মিশকাতুল মাসাবি থাকে তো আপনারা খুলে দেখে নেবেন, কিংবা নেট থেকে দেখে নেবেন, কিংবা পিডিএফ থেকে দেখে নেবেন, কিংবা অরিজিনাল মিশকাতুল মাসাবি যদি থাকে তো সেখান থেকে দেখে নেবেন। দেওবন্দি প্রিন্ট দুশো পাঁচ ছয় নম্বর পৃষ্ঠায় তেইশশো চুয়ান্ন নম্বর হাদিস। এখানে বলা আছে আল্লাহ তাবারক তাআলা একজন বান্দাকে বিশাল বড় মর্তবা দেবে জান্নাতে।
সেই নেক বান্দা আল্লাহকে জিজ্ঞাসা করবে, ইয়া রাব্বি আন্নি লি হাজি, আমাকে এত বড় মর্তবা বা মর্তজা বা দরজা দেওয়া হলো কিভাবে? ফায়াকুলু, আল্লাহ তাবারক তাআলার তরফ থেকে তাকে জানানো হবে, বিইস্তিগফার ওয়ালাদালাকা, আপনার সন্তানাদি আপনার জন্য তওবা ইস্তেগফার করতো, অর্থাৎ পুত্র এবং কন্যারা। মৃত ব্যক্তির জন্য আমরা তওবা ইস্তেগফার করব আর দান করব। আমরা খানা করে চল্লিশা করে বাৎসরিক অনুষ্ঠান করে খাওয়াচ্ছি, বিশ্বাস করুন এর জন্য ওই মৃত ব্যক্তির কবরে আযাব হয়। এ ব্যাপারে বহু ওলামা কেরাম, সমস্ত সিলসিলার বহু ওলামা কেরাম আজকের ফ্ল্যাশ করে দিয়েছে, ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে ভিডিও, এ বক্তব্য। তারপরে আমাদের গ্রামের মানুষেরা, আমাদের দেশের মানুষেরা ভারত, পাকিস্তান আর বাংলাদেশ এই তিনটে দেশে কেবলমাত্র মৃত ব্যক্তিকে কেন্দ্র করে আট দশ লক্ষ টাকার খানা করছেন এবং চোদ্দ কুইন্টাল দু হাজার কুইন্টাল গোশের খানা করছেন এবং কোনো জায়গায় এক লাখ টাকা খরচা হচ্ছে, কোনো জায়গায় দশ লক্ষ টাকা খরচা হচ্ছে। এগুলো ফজুল খরচা এবং হারাম করছেন, মৃত ব্যক্তির কবরে আযাব হচ্ছে, নিজেরা গুনাহগার হচ্ছেন এবং যারা আসছে তারা গুনাহগার হচ্ছে। একসময় আমরাও করেছিলাম, আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু না জানতে করেছিলাম। আল্লাহ তাবারক তাআলা সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে দিয়েছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমের সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে জানিয়ে দিলেন কি, যে যে ব্যক্তি তওবা করে, নেক আমল করে, সলেহ আমল করে, সেই ব্যক্তির পূর্বের সমস্ত গুনাহকে আল্লাহ তাবারক তাআলা সওয়াবে পরিণত করে দেন। তো আমরা জানতাম না যখন আমাদের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমাদের শিক্ষক হুজুরা কোনোদিনের জন্য তাদেরকে খারাপ বলবো না, এগুলো আমাদেরকে সচেতন করেননি। পরবর্তীকালে আমরা যখন কেতাবপত্র এবং ইন্টারনেটে বিভিন্ন বক্তাদের বক্তব্য শোনার পরে কেতাবপত্র খুলে যাচাই বাছাই করে দেখছি যে হ্যাঁ, আমরা ভুলের মধ্যে আছি, তাই সেগুলো আমাকে পরিত্যাগ করে দেওয়ার চেষ্টা করছি এবং করেছি। আপনাদেরও জানাচ্ছি, আপনারা এগুলো পরিত্যাগ করুন এবং এর জন্য জীবিত মানুষকে আপনারা দান খয়রাত করুন। যারা গরিব, মিসকিন, কাঙাল, বিধবা, অসহায় মানুষ, তাদের পাশে দাঁড়ান। কোনো ছেলে কেতাব কিনতে পারছে না, তাকে আপনি কেতাবপত্র কিনে দিন। কেউ ভর্তি হতে পারছে না টাকার অভাবে ভালো জায়গা, তার পিছনে আপনি টাকা পয়সা দিয়ে সাহায্য করুন। কোনো ব্যক্তি ডাক্তার দেখাতে পারছে না, তাকে আপনারা সাহায্য করুন। কোনো মাদ্রাসায় জীবিত ছাত্র যেখানে খেতে পারছে না, যারা ডালের পানি খেয়ে লেখাপড়া করছে, অথচ তাদেরকে আপনারা সাহায্য করুন। ধনী ব্যক্তিদেরকে যে ছাদের তলায় আছে কিংবা বিল্ডিংয়ের নিচে বসবাস করছে, গাড়ি বাড়ি চড়ছে, গাড়ি বাড়ি করছে, তাদেরকে দাওয়াত করে এই খানা খাওয়াবেন না। আপনি মেহমানদারি হিসেবে যে কোনো দিনে তাদেরকে খাওয়ানো আমার কোনো আপত্তি নেই, কিন্তু এখানে আপনারা বা আমরা কি করছি যে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে ঢালাওভাবে সমস্ত হাজী সাহেব, মাওলানা সাহেব, হাফেজ সাহেব, মুফতি সাহেবদেরকে দাওয়াত করছি। বিশ্বাস করুন, এতে ওনাদের গোনা হচ্ছে এবং জীবিত ব্যক্তি যারা বাড়িওয়ালার তরফ থেকে সাহেবে দেওয়া তাদেরও গোনা হচ্ছে। তো আমি এত কিছু কেতাবপত্র থেকে হাওয়ালা সহকারে আপনাদেরকে জানালাম। এতে রুহুল আমিন হুজুর রহমতের কেতাব আছে, মিশকাতুল মাসাবির কেতাব আছে, ফতোয়া শামীর কেতাব আছে। আরও এই জায়গা তো বেশি কেতাবের হাওয়ালা দেওয়া যায় না, দু চার ঘন্টার জলসা নয়, সংক্ষিপ্ত করে আপনাদের জানানোর জন্য এই সমস্ত কেতাবপত্রের হাওয়ালা দিচ্ছি। তো এগুলো সব হানাফি কেতাব। তার মধ্যে আমি একটা দলিল আপনাদের কাছে পেশ করেছি, মাজাহের হক তিন নম্বর খণ্ডে দু হাজার নিরানব্বই নম্বর যে হাদিসটা বললাম এটা জয়ীফ হাদিস, ছেড়ে দিলাম। কিন্তু আরও অন্যান্য কেতাবে যে সমস্ত দলিল আছে সেগুলো তো আপনারা মানবেন। বিষয়টা আপনারা একটু বোঝার চেষ্টা করুন। মৃত ব্যক্তির আত্মীয় স্বজনদের উচিত হবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা আর দান করা, আর সালাতের মাধ্যমে মৃত ব্যক্তিদের জন্য দোয়া করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।